বন্ধুরা, এখন বাজে 12টা। আমি স্নান করে এসে ভাত বসাবো। ভাত বসে গিয়ে দেখি আমার গ্যাসটা অন হচ্ছে না। এই মুহূর্তে আমার যেতে হচ্ছে এখন দোকানে, গ্যাসের দোকানে, দেখি গ্যাসটার কি সমস্যা। এই যে নিয়েছি আমি ব্যাগে, চলে যাচ্ছি এখন রান্না সেরে
চলে যেতে হচ্ছে বাজারে।
গার্জেন যদি বাড়িতে না থাকে তাহলে কি সমস্যা আমাদের করতে হচ্ছে।
বন্ধুরা, কোনো টোটো না থাকায় আমি চলে যাচ্ছি হেঁটে হেঁটে একাই। তোমাদের সাথে গ্যাসে ওখানে কোনো ভিডিও শেয়ার করিনি, কেননা আমার মাথাটা গরম হয়ে গেছে। আর আসার পথে আমি একটু দোকানে ঢুকেছি, দোকানে কিছু জিনিস নিয়ে যাব।
বাড়িতে চলে এলাম নিজের রান্নাঘরে।
বাড়িতে কেউ না থাকায় গ্যাসটা আমি লাগিয়ে নিব।
গ্যাস আমি এদিকে এবার আমি
চেষ্টা করছি লাগানোর, কিন্তু চেষ্টা করলে কি না হয়, তাই আমি বসে পড়লাম গ্যাসটা সেট করার জন্য।
লাগাবো।
কাকুকে খুঁজেছি, কাকু নেই, কাকু কাজে চলে গেছে, তাই আমি সেট করে নিচ্ছি গ্যাসটা। ওভেনটাকে আমি নিচে নামিয়ে দেখলাম সেট করে যে হয়ে গেছে। এবার আমি টেবিলে রেখে গ্যাসের ট্যাঙ্কিটাতে আমি লাগাবো, লাগিয়ে চেক করে দেখব যে হয়েছে কি হয়নি। আর তোমরা তো জানোই যে পল্লবীর বাবা বাড়িতে নেই, আর আমি কাকেই ডাকবো। কাকুকে ডাকতে গেলাম, কাকুও নেই বাড়িতে, কাজে চলে গেছে, তাই আর কাউকে ডাকলাম না, আমি নিজেই সেট করে নিলাম। আর আমাকে একটু ভয়ও লাগছে, কি আর করব, গার্জিয়ান না থাকলে সব একা হাতে করতে হয়। বন্ধুরা, এই রেগুলারটা আগেও আমার নষ্ট হয়ে গেছে। পল্লবীর বাবা বাড়িতে ছিল, তাই লোকটাকে ফোন করেছি, লোকটা এসে আমাকে ঠিক করে দিয়ে চলে গেছে। আর আজকে আমি অনেকবার ফোন করেছি, ও আসতে পারবে না, তাই আমাকেই নিয়ে যেতে হবে। তাই আমি নিয়ে গেলাম দোকানে। আর এদিকে আমার লাগানোর পর উপর দিয়ে গ্যাস বাইর হচ্ছে। চাবিটা যখনই আমি অন করে দেই তখনই গ্যাসটা বাইর হয়। তাই অনেকক্ষণ এই রকম করেই ছিলাম, থাকতে থাকতে তারপরে আমি লোকটাকে ফোন করলাম, যেখান থেকে রেগুলারটা এনেছি তাকে আমি ফোন করলাম। ফোন করে বললাম যে কি এই মতন গ্যাস বাইর হচ্ছে, কি করব।
করিম বন্ধ।
তারপরে আমাকে বলল ওই একটা ওই ট্যাঙ্কির মধ্যে যে ওয়াশারের মতো একটা থাকে ওইটাকে পাল্টিয়ে নিতে। তাই ওটা পাল্টিয়ে আবার ঠিক হয়ে ততক্ষণে আমাদের অনেক লেট হয়ে গেছে। আর এদিকে আমরা খেয়ে নিব। আমি আসার পথে সিংড়া নিয়ে এসেছি আমার খাওয়ার জন্য, আর মেয়ে ব্রয়লারের মাংস আছে ওগুলো দিয়ে চিড়া খেয়ে নেবে, আর আমি এদিকে সিংড়া খেয়ে নেব।
চিরা দিয়ে
আর অনেকটা লেট হয়ে যাওয়ার পর আমরা এগুলোই খেয়ে নেব, আর রান্না করব না। গ্যাসের লোকটা আসবে, এসে সন্ধ্যার দিকে ঠিক করে দেবে, তারপর আমি রান্না করব। বাজারে গিয়েও আমার লাভ হয়নি, সেজন্য আমি রান্না আর করিনি। বন্ধুরা, তোমরা তো জানো যে আমাদের বাড়িতে একটা কুকুরের বাচ্চা আছে, তাই তোমাদেরকে বলছি কথাটা। আমাদের বাড়িতে যে কুকুরের বাচ্চাটা ছিল সে চলে গেছে, জানি না কোথায় চলে গেছে। তার মনে হয় মা এসেছে, মার সাথে চলে গেছে। সকালে উঠে দেখি কুকুরের বাচ্চাটা নেই। অনেক খোঁজাখুঁজি করেছি, না থাকায় আর খুঁজিনি। তাই তোমাদেরকে বললাম যে আমাদের বাড়িতে কুকুরের বাচ্চাটা আর নেই। আমাদের বাড়িতে যে কুকুরের বাচ্চাটা ছিল ওটার জন্য বিড়ালগুলো আর আসতে পারেনি। আর ওরা কিভাবে জানে যে কুকুরের বাচ্চাটা নেই, সেজন্য বিড়ালগুলো কত সুন্দর করে এসেছে। আর এদিকে আমি তো ভাত রান্না করিনি, তাই মাংস দিয়ে চিড়াগুলোকে আমি মাখিয়েছি, মাখিয়ে সেটাই আমি দিলাম, ওরা খেয়ে নিচ্ছে কত সুন্দর করে। একটা আগে চলে গেল, ও বড় আর এই ছোট, এই অনেক ছোট, ও কত সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর এদিকে একটু আমি, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তাই এদিকে আমি একটু বিকাল টাইমে
আগিনাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের
গ্রামে দুই টাইম আগিনা ঝাড়ু দিতে হয়, সকালে আর সন্ধ্যা। তাছাড়া আমাদের সন্ধ্যাবাতি দেওয়া যায় না। জানি না কাদের কাদের বাড়িতে এই মতন নিয়ম আছে, কিন্তু আমাদের বাড়িতে এইভাবে নিয়ম, সন্ধ্যা আর সকাল এই দুইটা টাইম আমাদের ঝাড়ু দিতে হয় গ্রামের বাড়িতে। তাই বিকেল টাইমে একটু আগরেই আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, কেননা আমি এক জায়গায় যাব, আবার একটু এডিট করব, সেজন্য আমি একটু আগরে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। কারা কারা এই নিয়মটা জানেন আমাকে কমেন্টে জানাবেন। সব জাখনগুলোকে আমি একখানে গুঁটো করলাম, গুঁটো করে প্যাকেট দিয়ে তুলে প্যাকেটের মধ্যেই ভরবো, ভরে আমাদের সামনে পুকুরে সেখানে আমি ফেলে দেব।
বন্ধুরা, তোমাদেরকে আগেই আমি বলেছি যে আজকে আমি দুপুরে রান্না করিনি। গ্যাসটা ঠিক হওয়ার পরে আমি সন্ধ্যার দিকে রান্নাটা বসিয়ে দিলাম। মেয়ে পড়াশুনো করতেছে আর আমি এদিকে রান্না বসিয়ে দেব। আর তোমরা তো জানোই যে আমাদের কলপাম্পটা একটু দূরে, তাই ঘরের মধ্যে জল আমি প্রতিদিনই ঘরের মধ্যে জল রাখি। সেখান থেকে আমি জল নিয়ে চালটা ধুয়ে ভাতটা আমি বসিয়ে দিলাম। আর ভাত বসানোর আগে অল্প কয়টা আগে চাল দিয়ে আমাদের হাঁড়ির মধ্যে প্রণাম করতে হয়, তারপর বাকি চালগুলো হাঁড়ির মধ্যে দিতে হয়। আমি এটা মাকে দেখেছি, মা প্রতিদিন ভাত বসার আগে আগে হাঁড়িতে অল্প দুইটা চাল দিয়ে প্রণাম করবে, প্রণাম করে তারপর বাকি সব চালগুলো ঢেলে দিবে। মাকে আমি দেখেছি ছোট থেকেই, তাই আমিও এই কাজটা করি। রাত্রে আমি শর্টকাটে রান্নাটা করে নেব। যে শাকগুলো আমি তুলেছি ওগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি শাকটা রান্না করব। আর শিম আমি এনেছি, তাই শিমগুলো আমি সিদ্ধ দেব।
আর খাইনি, না খেয়ে আর যে সিমড়া ছিল সিমড়াটা দিয়েই আমি চিড়া খেয়েছি। আর দুপুরে আর রান্না করিনি, টাইম চলে গেছে। টাইমের মধ্যে একটা খাওয়া দাওয়া না হলে একটা নিজেকেই কেমন লাগে, তাই টাইমটাও চলে গেছে, তাই আর রান্না করিনি। তাই একবারে আমি রাত্রে ভাত বসিয়ে দিলাম। আর এইটা নতুন করে লাগিয়ে এনেছি। আর শাকগুলো তুলেছি।
এই রেগুলেটরটা নতুন আমাকে লাগিয়ে দিল, এটার দাম 350 মতন পড়েছে। তাই এইটা আমি দুইবার লাগিয়েছি, দুইবারও আমার নষ্ট হয়ে গেছে, আবারও আমি লাগালাম, কি হয় এটাও জানি না, কয়দিন চলে দেখি। আমার এক বছর নাই হতে এই রেগুলেটরটা আমার নষ্ট হয়ে যায়, জানি না কেন রেগুলেটরটা আমার নষ্ট হয়ে যায়। এটা শুধু আমি দুইবার পাল্টিয়েছি, এটা শুধু তিনবার আমার হয়ে গেল পাল্টানো। আর এদিকে আমি শাক বসিয়ে দিলাম, শাকটা আমি রান্না করব, না হলে নষ্ট হয়ে যাবে। জানি রাত্রে কেউ শাক খায় না, তা আমার যে শাকটা নষ্ট হয়ে যাবে, তাই আমি রান্না করলাম। আর এখন তো ঠান্ডা দিন, শাকটা রান্না যদি আমি রাত্রে করি তাহলে এটা কালকেও খাওয়ার পাবো এই শাকটা, তাই আমি রান্না করলাম। আমি অল্প খেয়ে নেব, আর মেয়ে খাবে না। রাত্রে মেয়ের শাক খেলে পেট ব্যথা করে, তাই মেয়ে খাবে না রাত্রে শাক, আমি খেয়ে নেব। অল্প করে আমি রান্না করছি তো, তাই তাতে যদি একটু বেঁচে যায় তাহলে কালকে সকালে খেয়ে নেব। আর তাতে যদি মেয়ে চায় যে শাক একটু, তাহলে একটু হালকা ওকে দিয়ে দেব শাক, তাহলে কিছু হবে না, অল্প খেলে তো কিছু হবে না। ওদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ভাত হয়ে গেছে, আমরা নিয়ে বসে গেছি। আর এদিকে মেয়ে শিম সিদ্ধ ওর প্রিয়, আমারও একটু ভালো লাগে শিম সিদ্ধ, তাই লবণ, মরুচ, তেল আর মরিচগুলো একটু কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিয়েছি, নিয়ে এখানে মাখিয়ে নিলাম। আর মেয়েকে এদিকে দিয়ে দিয়েছি খাবার, আর আমিও নিয়ে বসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.